আপনি নতুন সেক্রেটারি হয়েছেন, কিভাবে নতুনভাবে সাজানোর পরিকল্পনা রয়েছে?
না, নির্বাচন বেসিক্যালি নির্বাচন হচ্ছে করাপশনের এগেনস্টে আমরা দাঁড়িয়েছিলাম ঐক্যবদ্ধভাবে। যারা বিগত দিন কমিটিতে ছিল, আপনারা দেখেছেন এর আগের নির্বাচন বাইশ সালে যে নির্বাচন হয়েছিল, সে নির্বাচনে মানি এবং মাসুল পাওয়ার ব্যবহার করে ওরা অস্বচ্ছভাবে কমিটিতে প্রবেশ করলো এবং যে ইনভেস্টমেন্ট করেছিল নির্বাচনে, এই ইনভেস্টমেন্ট করার পিছনে একটাই লক্ষ্য ছিল যে টিসিএ থেকে কি করে দুর্নীতি করা যায়, কি করে কোটি কোটি টাকা নয়ছয় করা যায়। এর এগেনস্টে আমরা সব ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি। আগরতলা শহরের চোদ্দোটার মধ্যে তেরোটা ক্লাব আমরা ঐক্যবদ্ধ এবং সাব ডিভিশনে লেভেলে আমরা এগারোটা সাব ডিভিশন আমরা একসাথে লড়াই শুরু করেছিলাম। আজকে আমাদের সবাই মিলে আমরা একটা জানান দিতে চাই সারা ত্রিপুরা রাজ্যের যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসেন, সবার কাছে বলতে চাই যে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের আজকে কোর্টের নির্দেশে ইলেকশন হয়েছে, কোর্টের কাছে আমরা দাবি তুলেছিলাম এই এই করাপশন হয়েছে এবং কোর্ট আমাদের এই করাপশনের সত্যতা যাচাই করেছে, যাচাই করে সিট এদের বিরুদ্ধে এফআইআর করেছে। এরা এখন পলাতক আসামি এবং আমরা চাই আগামী দিন অতি সত্বর যেন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, এটা আমাদের দাবি থাকবে। এবং আমরা আগামী দিন ক্রিকেটকে একটা অন্য অন্য গণ্ডিতে নিয়ে যাব এবং স্বচ্ছতার সাথে ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন চলবে, এটা আমরা ত্রিপুরা রাজ্যের সবার কাছে আমরা জানান দিতে চাই। নমস্কার।